আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা মানবিক পরিবারে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। খুবই ইনফরমেটিভ, ইনফরমেশনমূলক ভিডিও দিয়ে থাকি, আপনারা সবাই জানেন। সো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলবো যে যারা নতুন এই পেজের ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও পেজটি ফলো করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি আপনার মন্তব্যটা আমার কমেন্ট বক্সে জানাতে বলবেন না। আর সম্পূর্ণ ভিডিও না দেখে আপনি যদি মন্তব্য করেন এটা আসলে তেমন ভালো না, আপনার জন্য সুবিধাজনক না, আমার জন্য না। আর যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হলো, অনেকেই প্রশ্ন করেন রিচের বিষয়ে, কিভাবে রিচ বাড়ানো যায় এবং মাস শেষে কি রিচ ডাউন হয় কিনা, এবং প্রোফাইল রিকমেন্ডেশনটা কি, অর্থাৎ পেজ রিকমেন্ডেশন বা প্রোফাইল রিকমেন্ডেশনটা কি। আজকে আমরা এই দুটো বিষয় নিয়ে শুধু আলোচনা করব, অন্য কোনো বিষয়তে আমরা যেতে চাই না। সো চলেন আমরা আলোচনায় চলে যাই। আবারও বলছি, নতুন হলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। রিচটা হলো পৌঁছা, রিচ অর্থ হলো পৌঁছানো, অর্থাৎ মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছানো, কতজন মানুষের কাছে কতগুলো প্রোফাইলের সামনে আপনার ভিডিওটা বা আপনার প্রোফাইলটা পৌঁছেছে, কতগুলি মানুষ আপনার প্রোফাইলটা দেখেছে, অর্থাৎ আপনার ভিডিওটা দেখেছে বা পোস্টটা দেখেছে, এটা হলো রিচ। তো ফেসবুকের এই রিচ অপশনটা এখন অবশ্য দেখা যায় না, একসময় ছিল, এখন চলে আসছে ভিউ। রিচকে তারা এখন ভিউতে পরিণত করে দিচ্ছে, অর্থাৎ কতজন মানুষ আপনার ভিডিওটা দেখছে। সো এটা নির্ভর করে আপনার ভিডিওর কোয়ালিটি, কোয়ান্টিটি, আপনার ভিডিওর সৌন্দর্যের উপর, আর মানুষ কতটা দেখছে, শেয়ার করছে, এটার উপর রিচটা নির্ভর করে। এরপরে আসেন রিচটা ডাউন হয় কিনা। হ্যাঁ, মাস শেষে রিচটা একবার ডাউন হয়, অর্থাৎ আপনার এই মাসে যে পরিমাণ রিচটা হয়েছে সেটা মাস শেষে গিয়ে তারা মাইনাস করে আবার নতুন করে আপনার প্রথম মাসের মাস শুরু হয় সেটা অ্যাড করা শুরু করে। অর্থাৎ তাদের হিসাবে 28 ডেজ, লাস্ট 28 ডেজের হিসাবটা তারা 28 ডেজের মাথায় মাইনাস করে দেয়। এরপর আসেন প্রোফাইল রিকমেন্ডেশনটা কি। প্রোফাইল রিকমেন্ডেশনটা হলো, দেখেন রিকমেন্ডেশন কি, রিকমেন্ডেশন হলো এমন একটা জিনিস যে সুপারিশ করা, সুপারিশ অর্থাৎ ফেসবুক আপনাকে, ফেসবুক কি করে আপনার আমাদের যে কাজগুলো, যেমন আমার এই ভিডিওটা আপনার সামনে, আপনি যে আমার এই ভিডিওটা এখন দেখছেন, এটাকে ফেসবুক যদি রিকমেন্ডেশন করে সাজেস্টে নিয়ে যায়, সাজেস্ট ফর you বলা হয়, অর্থাৎ ফেসবুক যদি নিজে থেকে আমার এই ভিডিওটা রিকমেন্ডেশন করে আপনাকে, তাহলে আমার এই ভিডিওটার অর্থাৎ যে পরিমাণ ভিউ আসার কথা তার থেকে আরও বহু বহুগুণ বেশি আসবে। এবং সবসময় মনে রাখবেন, আপনার সামনে সাজেস্ট ফর you যে ভিডিওগুলো আসে সেগুলি আপনি অবশ্যই অবশ্যই দেখবেন। এগুলি ফেসবুক আপনাকে রিকমেন্ডেশন করতেছে, আর যাকে ফেসবুক রিকমেন্ডেশন, যার ভিডিওগুলো রিকমেন্ডেশন করে তার জন্য যেমন প্লাস পয়েন্ট, তাই সে খুব দ্রুত তার ভিডিওটা অর্থাৎ ভাইরাল হয়ে যেতে পারে। আবার আপনার সামনে সাজেস্ট ফর ইউতে যে ভিডিওগুলো আসে সেগুলি ভিডিও আপনাকে সাজেস্ট করছে ফেসবুক আপনি দেখার জন্য। আপনি না দেখে যদি চলে যান, এটা আপনার জন্য মঙ্গলজনক নয়। অর্থাৎ ফেসবুকে যারা কাজ করছেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছেন, তাদের জন্য মূলত এই অপশনগুলো। সো আশা করি বুঝতে পারছেন যে রিচ বিষয়টা কি এবং রিকমেন্ডেশনটা হলো আবার রিকমেন্ডেশনের মধ্যে আরেকটা জিনিস আছে কি জানেন, আপনি যদি ফেসবুকের নীতি পরিপন্থী কোনো কাজ করেন, ফেসবুক পলিসি ইস্যু যদি আপনার কোনো ইয়াতে চলে আসে, তাহলে কিন্তু আপনার ভিডিও সাজেস্ট ফর ইউতে যাবে না, রিকমেন্ডেশন করবে না। আপনি দেখবেন সবসময় প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে বা প্রোফাইল রিকমেন্ডেশনে গিয়ে দেখবেন আপনার পেজ বা আপনার প্রোফাইলটি রিকমেন্ডেবল আছে কিনা। যদি রিকমেন্ডেবল থাকে তাহলে বুঝতে হবে আপনার পেজটি বা আপনার প্রোফাইলটি অবশ্যই ঠিক আছে। আর যদি দেখেন যে রিকমেন্ডেবল না, তাহলে বুঝবেন যে আপনার পেজ, আপনার প্রোফাইলে কোথাও না কোথাও ফেসবুকের নীতি বিরোধী কোনো কাজ করেছেন, যার কারণে আপনার পেজটিকে বা আপনার প্রোফাইলটিকে তারা রিকমেন্ডেবল করে রাখে নাই, অর্থাৎ সুপারিশযোগ্য নয়। সো সুপারিশযোগ্য নয় যেসব পেজ বা আইডিগুলো, সেগুলো কিন্তু ভিডিও ভাইরাল বা সাজেস্ট ফর ইউতে যাবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনার একটি শেয়ার আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। মানবিক কাজ করবেন, আমরাও মানবিকের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।